আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের প্রিন্সিপাল ম্যামকে সুযোগ করে দেওয়ার জন্য। আহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের ছোট্ট সোনামণিদের পুরস্কার বিতরণী প্লাস হচ্ছে ওদের ফলাফল প্রকাশ। আহ, দীর্ঘ একটা বছর ওরা খুবই কষ্ট করেছে, স্কুলে নিয়মিত এসেছে, পড়াশোনা করেছে, পরীক্ষা দিয়েছে। এজন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা অনেক ভালো করেছো তারা সামনে আরো ভালো করবে, আর যারা একটু মানে মানে সবাই ভালো করেছো, কেউ খারাপ করনি, কিন্তু আর একটু চেষ্টা করতে হবে না, আর একটু মনোযোগী হতে হবে। কারণ পড়াশোনা না করলে কি বড় হওয়া যাবে? হ্যাঁ, ভালোভাবে পড়াশোনা করে কি হতে হবে? ভালো মানুষ হতে হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমরা অনেকে অনেক কিছু হব, কিন্তু তার থেকে বড় কথা কি, আমরা পড়াশোনা করে কি হব বলো তো? হ্যাঁ, আমরা ভালো মানুষ হব, আমরা সত্যিকারের মানুষ হব, যাতে সবাই বলে যে ওই বাচ্চাটা অনেক ভালো, ওই মানুষটা অনেক ভালো, মানুষটার ব্যবহার ভালো, মানুষ সত্য কথা বলে, তাই না? আমাদের কি সবসময় সত্য কথা বলতে হবে না? মার সাথে হোক, বাবার সাথে হোক, সবার সাথে কি সবসময় সত্য কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে? কোনো যদি অন্যায় করো সেটা স্বীকার করবে যে আমি এটা করেছি, তাতে কোনো ভয় নেই। কিন্তু তুমি যদি মিথ্যা বলে পিছিয়ে যাও তাহলে তুমি আরো বড় বিপদে পরবর্তীতে পড়তে পারো, ঠিক আছে? তো মনে রাখতে হবে আমাদের সত্যিকারের মানুষ হতে হবে, সবসময় সত্য কথা বলতে হবে এবং কি মনোযোগ দিয়ে খুব করে পড়াশোনা করতে হবে, তাই না? অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট করেন, রেগুলার স্কুলে আসেন, ওদেরকে সময় দেন, আপনাদেরও অনেক কষ্ট হয়। আর একটু চেষ্টা করতে হবে বাচ্চাদের সাথে থাকার জন্য, একটু মোবাইলটা দূরে রাখার জন্য, ডিভাইস জাতীয় যত প্রকার জিনিস আছে এগুলো থেকে একটু বাচ্চাদেরকে দূরে রাখবেন। গলার অবস্থা অনেক খারাপ, বেশি কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, এটাই আশা করি। আর আমাদের কোনো যদি আপনাদের সাথে খারাপ লাগা মন্দ লাগা থাকে, আমাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, ইনশাআল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।